নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষী শ্রীমাধব। আমার গ্রাম হাওড়া জেলার শ্যামপুর থানার অন্তর্গত বাগান্ডা গ্রাম। আমার নিজের লেখা বাবা জটাধারীর সম্বন্ধে একটি কবিতা আবৃত্তি করছি। স্বয়ম্ভু শম্ভু তিনি, তিনিই ভুবনেশ্বর, জটাধারী শিবগতিনী তিনিই জগদীশ্বর। ত্রিবেণী শক্তির অন্যতম তিনি দেবাদিদেব, বাগান্ডা গ্রামে স্বয়ম্ভু তিনি, তিনিই মহাদেব। হাওড়া জেলার শ্যামপুর থানার এই বাগান্ডা গ্রাম, জটাধারীর শিব মন্দির যেন নবকৈলাস ধাম। স্বয়ম্ভু হয়েছেন তিনি বাগান্ডা গ্রামে, পূজিত হন গো তিনি জটাধারী নামে। গঙ্গাকে জটায় রাখেন তিনি জটাধারী, কখনো ধ্যানমগ্ন কখনো শ্মশানচারী। ভৈরব মূর্তি ধারণ করিলে হন ভয়ঙ্কর, জটাধারী শিবগতিনী তিনি শঙ্কর। বিশেষ ঘোষণা, আমাদের মন্দির নির্মাণ কাজ চলছে। যারা দান করতে চাইছেন আপনারা আমাদের কমিটির সঙ্গে যোগাযোগ করুন। বাগানটা হচ্ছে আপনার উলুবেড়িয়া থেকে মাত্র 10 কিলোমিটার দূর। আপনারা ওখান থেকে অটো পেয়ে যাবেন।